সোমবার ভোর থেকে ৩-৪ ঘন্টার মধ্যে দেশের চার প্রান্তে কম্পন অনুভূত। সকালে দিল্লি, বিহারের পর উড়িষ্যার পুরী জেলার বিস্তীর্ণ এলাকা এবং সিকিমের লাচুংয়ে কম্পন অনুভূত হয়। তবে এখনও পর্যন্ত দুই রাজ্য থেকে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। পুরীতে রিখটার স্কেলে কম্পনের মান ছিল ৪.৭ এবং লাচুংয়ে ২.৩। এদিন ভোর ৫টা ৩৬ মিনিটে দিল্লি এবং সংলগ্ন এলাকা কেঁপে ওঠে। রিখটার স্কেলে সেই কম্পনের মাত্রা ছিল ৪। স্থানীয়দের একাংশের দাবি, কম্পনের তীব্রতা ছিল অনেক বেশি। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানায়, দিল্লির ভূমিকম্পের উৎসস্থল মাটির মাত্র ৫ কিলোমিটার নিচে। মনে করা হচ্ছে, উৎসস্থলের গভীরতা কম থাকার জন্যই কম্পনের তীব্রতা বেশি অনুভূত হয়েছে। এরপর সকাল ৮টা ২ মিনিটে কম্পনের অনুভূত হয় বিহারের সিওয়ান জেলার বিস্তীর্ণ এলাকায়। ভূমিকম্পের উৎসস্থল মাটি থেকে ১০ কিলোমিটার গভীরে বলে জানায় ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। কম্পনের ফলে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় মানুষ এবং পর্যটকেরা। এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিবাসীকে সতর্ক করে বার্তা দেন। তিনি লেখেন, দিল্লি এবং আশেপাশের এলাকায় কম্পন অনুভূত হয়েছে। সকলের কাছে আমার অনুরোধ, আপনারা শান্ত থাকুন। ভূমিকম্প পরবর্তী কম্পন হতে পারে, তার জন্য সতর্ক থাকুন। পরিস্থিতির দিকে নজর রেখেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.